শাড়ি আমাদের এখানে এই যে একদম হ্যান্ডলুম টেম্পল শাড়ি, এটা আমাদের এখানে পেয়ে যাচ্ছ একদম লো প্রাইসে, মাত্র 300 টাকা।
বাহ,
300 টাকার থেকে আমাদের এখানে একদম এই তো সুন্দর শাড়ি, কালার প্রচুর অ্যাভেলেবেল কালার রয়েছে, একদম কালার প্রচুর পেয়ে যাচ্ছ।
প্রচুর কালার পেয়ে যাবো। বাহ,
এটা মাত্র 300 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এর মধ্যে কালার তোমাদের যার যেটা লাগবে। তারপরে তোমরা পাচ্ছ এই যে আমাদের এখানে cotton silk, cotton silk আমাদের খুব ট্রেন্ডিং চলছে, প্রচুর আমাদের সেল হচ্ছে, কারণ সামনেই পুজো চলে এসেছে।
cotton silk
পুজো চলে আসার জন্য আমরা এই শাড়িগুলো মানে খুব ডিমান্ডিং, খুব কালার প্রচুর অ্যাভেলেবেল কালার রয়েছে।
ডিমান্ডিং খুব হাই।
কালার তোমরা বিভিন্ন কালার পেয়ে যাবে। আর কালার কোনো শাড়ির সঙ্গে কোনো কালারের ম্যাচ হবে না, এক একটা শাড়ির কালার এক এক রকম রয়েছে, হাজারো রকমের আইটেম, মানে হাজারো রকমের কালারও তোমরা পেয়ে যাচ্ছ।
বাহ, দারুণ দারুণ কিন্তু কালেকশন আজকে শাড়ি,
এই যে কালার একদম একদম সুন্দর সুন্দর কালার তোমরা পেয়ে যাচ্ছ। যার যেটা পছন্দ খালি একবার এসে ভিজিট করো।
দারুণ। শুধু কালার গুলো শুধু দেখো।
এইরকম শাড়ি নিতে হলে আমাদের ফুলিয়া তাঁত শাড়ি সেন্টারেই আসতে হবে, আর কোথাও পাবে না। এই চলে আসছে কালার।
বাহ, দেখো সব শাড়ির কালার খুলে দেখানো কিন্তু পসিবল না, আর সব শাড়ির দামও বলে পসিবল না, কারণ হচ্ছে এটা পাইকারি দোকান, তাই তো দিদি?
হ্যাঁ আমি তাও, হ্যাঁ
আমার ভিউয়ার্সরা যারা মা বোনেরা অনেক সময় তো পুজোর আগে নিয়ে ব্যবসা করে শাড়ি, সেগুলো তো অ্যাভেলেবেল,
হ্যাঁ একদম পাইকারি দোকান, পাইকারি দোকান। যার যতগুলো লাগবে, যার 500, 1000, 2000, যার যত আইটেম লাগবে খালি আমাদের এই ফুলিয়া তাঁত শাড়ি সেন্টারে আসতে হবে।
সব পেয়ে যাবে তোমাদের এখানে।
একদম পাইকারি রেটে তোমরা শাড়ি পেয়ে যাচ্ছ।
দেখো একেবারে ব্ল্যাক লাভার্সদের জন্য, যে বা যারা ব্ল্যাক শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা দারুণ।
ব্ল্যাক। তারপরে রয়েছে আমাদের সাউথ পাড়ের মধ্যে, দেখো সাউথ পাড়ের মধ্যেও পেয়ে যাচ্ছ, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে সাউথ পাড়ের মধ্যে।
সাউথ পাড়ের মধ্যে, বাহ, দেখো কত সুন্দর শাড়ির কালেকশন।
এই যে এত সুন্দর শাড়ি, কালার প্রচুর রয়েছে, অ্যাভেলেবেল কালার রয়েছে। তোমরা
দেখো বারবার করে বলছি দাম কিন্তু ভেঙে ভেঙে বলা পসিবল না, কারণ এটা পাইকারি দোকান, তাই তো দিদি?
একদম একদম পাইকারি দোকান, তোমাদের শুধু আসতে হবে ফুলিয়া তাঁত শাড়ি সেন্টারে, আসলেই তোমরা পেয়ে যাচ্ছ আমাদের একদম পাইকারি হোলসেলার ঘর, সমস্ত রকম আইটেম পাইকারি হোলসেলার ঘরে প্রচুর রয়েছে, প্রচুর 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 কালেকশন রয়েছে।
বাহ, আর কি শাড়ি দেখাচ্ছ আজকে? আর শাড়ির কালেকশনের কথা যদি বলি, দেখো পুরো ঘর ভর্তি কিন্তু রয়েছে ভরে ভরে শাড়ি, শুধু একটা গোডাউন না, কটা গোডাউন দিদি বলে দাও।
আমাদের এখানে হচ্ছে এই একটা গোডাউন, আমাদের মোট 4টে গোডাউন আমাদের কারখানা রয়েছে, এবং ফুলিয়া কলোনিতেও আমাদের একটা শোরুম রয়েছে। আবার এখানেও আমাদের 4টে স্টক, 3টে স্টক রয়েছে।
বাহ, এটা কি শাড়ি রয়েছে দিদি?
এটা হচ্ছে এটা আমাদের, এটা কি গ্যাস কটন, এটা গ্যাস কটনের ওপরে রয়েছে, খুব সুন্দর।
দেখো দারুণ দারুণ কিন্তু, বাহ,
কিন্তু প্রিন্টটা দেখো একদম পুরীর ডিজাইনের মতন সুন্দর।
আরে দারুণ।
এরও প্রচুর কালার পেয়ে যাচ্ছ, প্রচুর কালার রয়েছে, প্রচুর স্টক রয়েছে। সমস্ত স্টক তো দেখানো সম্ভব হয় না, আর সমস্ত শাড়ি খুলেও দেখানো সম্ভব হয় না। তোমাদের নিতে হলে আমাদের ফুলিয়া তাঁত শাড়ি সেন্টারে ভিজিট করো।
কিভাবে আসতে হবে দিদি? শাড়ি তো অনেক দেখিয়ে দিলাম, এবার বলে দাও কিভাবে আসতে হবে।
আমাদের এখানে আসতে হলে ফুলিয়া শান্তিপুর, শান্তিপুর ফুলিয়া লোকাল উঠবে, শান্তিপুর লোকালে উঠে ফুলিয়া স্টেশনে নামবে। ফুলিয়া স্টেশন থেকে মাত্র 5 মিনিট সময় লাগে আমাদের এই নতুন বুইচা হস্টেল মোড় তাঁত শাড়ি সেন্টারে আসতে।
আর ফোন নাম্বার তো দিয়ে রাখলাম, ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসো।
আর ফোন নাম্বার তো স্ক্রিনে যাচ্ছে। আর একটা শোরুমও রয়েছে আমাদের, সেটা হলো ফুলিয়া কলোনি দেবালয়, ওখানেও তোমরা ভিজিট করতে পারো। মাত্র স্টেশন থেকে আসতে মাত্র যে কোনো অটো টোটোতে আসতে 3 মিনিট সময় লাগে, তোমরা ওটাতেও ভিজিট করতে পারো।